ভয়াবহ পারমাণবিক অস্ত্রধারী দুই দেশ ভারত পাকিস্তান, কারোর থেকে কারোর শক্তি একেবারে কম নয়। ভারত পাকিস্তান পাশাপাশি দেশ হলেও একজন আরেকজনের যম শত্রু, বহুবার একে অপরের সাথে ছোট বড় যুদ্ধে জড়িয়েছে। যে কারণে অনেকের মনে প্রশ্ন জাগছে, কোন দেশ সামরিক শক্তিতে কতটা এগিয়ে, কে কার থেকে কোন দিক থেকে এগিয়ে, কোন দেশের কাছে কি কি অস্ত্র আছে, যুদ্ধ যদি লাগে তাহলে কোন দেশ এগিয়ে থাকবে, সে সম্পর্কে জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বের চতুর্থতম স্থানে রয়েছে ভারত। ভারতের বাৎসরিক সামরিক বাজেট চুয়াত্তর বিলিয়ন ইউএস ডলার। ভারতের অ্যাক্টিভ সৈন্য রয়েছে চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার এবং প্যারামিলিটারি রয়েছে প্রায় পঁচিশ লাখ। এছাড়াও রিজার্ভ সৈন্য রয়েছে প্রায় এগারো লাখেরও বেশি। অপরদিকে সামরিক শক্তিতে বিশ্বের বারোতম স্থানে রয়েছে পাকিস্তান এবং ক্ষমতার দিক থেকে মুসলিম দেশগুলোর মধ্যে পাকিস্তানই হলো দ্বিতীয় নম্বরে। পাকিস্তানের বাৎসরিক সামরিক বাজেট মাত্র ছয় বিলিয়ন মার্কিন ডলার। পাকিস্তানের সেনাবাহিনীতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে নয় লাখ পঁয়ত্রিশ হাজার আটশো জন এবং রিজার্ভ সৈন্য রয়েছে দুই লাখ বিরাশি হাজার। এছাড়াও প্যারামিলিটারি রয়েছে প্রায় পাঁচ লাখেরও বেশি। সম্মানীয় দর্শক, এবার চলুন আমরা জেনে নিই দুই দেশের সেনাবাহিনীর কাছে কী ধরনের যুদ্ধ সরঞ্জাম রয়েছে। ভারতের সেনাদের কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুশো একটি, আর্মড ভেহিকেল রয়েছে এক লক্ষ একান্ন হাজার দুশোটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে একশো চল্লিশটি, টিউট আর্টিলারি রয়েছে তিন হাজার দুশোটি এবং এমএলআরএস রয়েছে সাতশো দুইটি। অপরদিকে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি, আর্মড ভেহিকেল রয়েছে পঞ্চাশ হাজার পাঁচশোটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে সাতশো বাহান্নটি, টিউট আর্টিলারি রয়েছে তিন হাজার দুশোটি এবং এমএলআরএস রয়েছে ছয়শো দুইটি। সম্মানিত দর্শক, এই গেল সেনাবাহিনীর শক্তিমত্তা। এবার চলুন দেখে নিই দুই দেশের বিমান বাহিনীর মধ্যে কে কতটা শক্তিশালী। ভারতের বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে দুই হাজার দুশো পঁচানব্বইটি, ফাইটার্স রয়েছে পাঁচশো ষোলোটি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে মাত্র আশিটি। অপরদিকে পাকিস্তানের সেনাবাহিনীর কাছে টোটাল এয়ারক্রাফট রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি, ফাইটার্স রয়েছে তিনশো আঠাইশটি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে সাতান্নটি।
সম্মানিত দর্শক, এইবার যদি নৌবাহিনীর কথা বলি তাহলে ভারতের নৌবাহিনীতে টোটাল যুদ্ধ জাহাজ রয়েছে দুশো বিরানব্বইটি, এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুটি, ডিস্ট্রয় রয়েছে বারোটি, কার্ভেট রয়েছে আঠারোটি এবং সমুদ্রের রাজা শক্তিশালী সাবমেরিন রয়েছে আঠারোটি। অপরদিকে যদি আপনি পাকিস্তানের দিকে তাকান তাহলে পাকিস্তানের নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে একশো চোদ্দোটি, ফাইটার্স রয়েছে নয়টি, ডিস্ট্রয় রয়েছে দুটি, কার্ভেট রয়েছে ষাটটি এবং সমুদ্রের রাজা শক্তিশালী সাবমেরিন রয়েছে আটটি। এছাড়াও শক্তিশালী ভেসেলস রয়েছে আটান্নটি। এছাড়াও সম্মানিত দর্শক, দুই দেশের কাছেই বিশ্বের সবথেকে আধুনিক ভয়াবহ পারমাণবিক অস্ত্র রয়েছে। ভারতের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে একশো আশিটির মতো এবং পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে একশো ষাটটির মতো। সামরিক শক্তিমত্তায় ইন্ডিয়া কিছুটা এগিয়ে থাকলেও যুদ্ধের ক্ষেত্রে সবসময় সামরিক শক্তি দিয়ে জয়লাভ করা যায় না। যুদ্ধে জয়লাভ করতে হলে অবশ্যই সেনাদের মনোবল দরকার, সেনাদের সঠিক অস্ত্র চালানো দরকার এবং সঠিক নেতৃত্বের দরকার। সেটা হয়তোবা ইন্ডিয়ার মধ্যে বিদ্যমান না। বন্ধুরা, যুদ্ধ কখনো ভালো কিছু বয়ে আনে না। যুদ্ধ লাগলে দুই দেশই সমানভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই শান্তিতে বসবাস করুন, যুদ্ধকে না বলুন।